তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কিভাবে একটা মেয়েদের মেয়ের সঙ্গে কিভাবে কথা বলা যায় তা আবার ফ্রি ভিডিও কলে, আজকে সেটা আপনাদেরকে শেখাবো। ফ্রি ভিডিও কলে মেয়েদের সাথে কিভাবে টাইম পাস করবেন, চ্যাটিং করবেন, ডেটিং করবেন, সেটা কিন্তু আজকে শেখাবো এই ভিডিওর মধ্যে, ঠিক আছে? আপনারা রাত ভোর সারা রাত কিন্তু একটা মেয়ের সাথে ভিডিও কলে টাইম পাস করতে পারবেন। যদি এটা রিয়াল বাস্তব মেয়ে, এটা কিন্তু বাস্তব, এটা কিন্তু রিয়াল, এটা কিন্তু সবসময় আপনারা মনের কথা কিন্তু খুলে বলতে পারবেন। তো বাচ্চারা কিন্তু এই ভিডিওটা দেখবে না, বাচ্চারা স্কিপ করে কিন্তু চলে যাবে ভিডিওটা ছেড়ে। যারা বয়স্ক আছো বা <clears throat> young বয়সের আছো সেই বন্ধুরা কিন্তু আমার ভিডিওটা দেখবা, ঠিক আছে? আর বাচ্চারা কিন্তু আমার ভিডিও দেখবে না, কারণ আমার ভিউ কম হলেও কোনো যায় আসে না, ঠিক আছে? কিন্তু বাচ্চারা ভিডিওটা দেখবে না। তো এটা একটা সুন্দর অ্যাপ, অ্যাপটা তোমরা তোমাদেরকে দেখাতে চলেছি, আর কিভাবে তোমরা ভিডিওটা অ্যাপটা ইউজ করবে সেটাও কিন্তু দেখিয়ে দেবো। তো চলো বন্ধুরা দেখে দিই আমার স্ক্রিনে। তার আগে বলে দিই, ভিডিওতে একটা টুক করে লাইক দিয়ে দেবে, আর কিচ্ছু চাই না, ঠিক আছে? তো চলো বন্ধুরা আমাদের স্ক্রিনের মধ্যে আজকে দেখাই কিভাবে তোমরা এই যে এই ভিডিও এই অ্যাপ এই ভিডিও এরকম সুন্দরী মেয়েদের সঙ্গে কথা বলবে।
তো বন্ধুরা আমরা চলে আসলাম আমাদের স্ক্রিনের মধ্যে, ডাইরেক্ট আপনাদেরকে প্রুফ দেখাবো, একদম ওই রকম স্ক্রিন রেকর্ডিং করতে যে আপনারা ভুলভাল বুঝছেন আজকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাপ দেখছেন, এখানে একটা অ্যাপ দেখছেন, সুন্দরী মেয়ে আছে, দেখতে অ্যাপটা আমি কাছে নিয়ে আসছি। দেখুন এটা হচ্ছে ফ্রিতে ভিডিও কল করার অ্যাপ, ঠিক আছে? আমি অ্যাপটার মধ্যে ঢুকে পড়ছি, দেখুন অ্যাপটার মধ্যে ঢুকে পড়লে কিন্তু এরকম অপশন আপনাদেরকে দেখাবে, ঠিক আছে? আর ওই চ্যাট লেখা আছে, দেখুন চ্যাট লেখা আছে। তো আমরা কি করব, আমরা এখানে সুন্দর করে ওয়ান ট্যাপ লেখা আছে এখানে চাপ দিব, ঠিক আছে? ওয়ান ট্যাপ লেখা আছে এখানে চাপ দিব, ট্যাপ ট্যাপ দিয়ে দিলাম। এবার এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ লেখা আছে, এই যে অপশনটা এখানে আমরা চাপ দিব, ঠিক আছে? চাপ দিয়ে দিলাম। আমরা এবার কি করব, এখানে অ্যাকসেপ্ট অপশন আছে, এই যে অ্যাকসেপ্ট, এই অ্যাকসেপ্টের ওপরে কিন্তু আমরা সুন্দর করে চাপ দিয়ে দেবো। চাপ দেওয়া মাত্রই দেখতে পাচ্ছেন আমরা অ্যালাউ করতে করতে দেখতে পাচ্ছেন পুরো একটা মেয়েদের গোষ্ঠী চলে আসলো, একদম সেই হট হট মেয়ে, একদম একদম সেই মেয়ে কিন্তু দেখলেই কিন্তু আপনার আহা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কল করে দিয়েছে আমাকে। অ্যাপটা ওপেন করতে করতে মেয়েটার নাম হচ্ছে কারিনা, দেখতে পাচ্ছেন লেখা আছে কারিনা, দেখুন এখানে কারিনা লেখা আছে, এখানে কিন্তু কল করে দিয়েছে। আমরা কলটা রিসিভ করব, ঠিক আছে? কলটা রিসিভ করব এবং শুনবো সাথে সাথে। হ্যালো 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 হ্যালো, ও সরি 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 সরি, এখানে কিন্তু একটু বেশি বেশি হয়ে গেছে, হ্যাঁ সরি, একটু বেশি বেশি ফোনটা আমি কেটে দিচ্ছি, আপনারা কিছু মনে করবেন না, ঠিক আছে? কারণ এই অ্যাপটাতে একটু বাজে অভ্যেস আছে, মেয়েরা একটু খারাপ ই করে, হ্যাঁ খারাপ ইঙ্গিত করে, এর জন্য দেখালেন। তো বন্ধুরা দেখতে পেলেন যে আমরা কীভাবে অ্যাপটা ইউজ করলাম বা একটা সুন্দরী মেয়ে কিভাবে আমাদেরকে সুন্দর করে দেখাচ্ছে, ঠিক আছে? আবার আমি ফোন রিসিভ করে দেখাবো আপনাদের সামনে কি? আচ্ছা আর একটা ফোন রিসিভ করে আপনাদেরকে দেখাচ্ছি আমি। হুম আচ্ছা থাক, মানে এখানে বাজে একটা গন্ডগোল হতে পারে, আমি ফোনটা কেটে দিলাম, ঠিক আছে? তো বন্ধুরা এই অ্যাপের লিঙ্ক আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা কিন্তু অ্যাপটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? ও আহা, এইরকম মেয়ের সঙ্গে কথা বলতে পারলে কেমন মজা হয়, তো অবশ্যই বলবো না, কারণ এর একটু এই অঙ্গিভঙ্গি খারাপ আছে, আমি এই জন্য ফোনটা কেটে দিলাম, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো একটা অ্যাপসের ভিডিও নিয়ে।